নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় রচনা করে গিয়েছেন খুনি শেখ হাসিনা। শুধু আগে খুনি শেখ হাসিনা বাংলাদেশে শেখ হাসিনা কোনো রাজনীতিবিদ ছিলেন না। খুনি শেখ হাসিনা ভারতের আধিপত্যের জন্য রাজনীতি করেছেন। বাংলাদেশের মানুষের দাবি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি, এদেশের মানুষ চাইবে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি করতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো রাজনীতি করে না। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশকে ভারতের প্রেসক্রিপশনে চলিয়েছে। বাংলাদেশ ভারতের প্রেসক্রিপশনে চলে না, চলতে দেওয়া যাবে না ভবিষ্যতে। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন বাংলাদেশ, নতুনদের হাত ধরে আমরা আগামী বাংলাদেশ নির্মাণ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন বাংলাদেশের মানুষ নতুন কিছু দেখতে চায়। এই মাত্র খুনি শেখ হাসিনা রাজনীতিতে বাংলাদেশের তরুণ প্রজন্ম এক গ্লাস শোনার জন্মিয়েছে। নাহলে তরুণদের তরুণের যদি জেগে জেগে থাকবে আগামীর বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন বাংলাদেশ আমাদের সকলের দেশ। বাংলাদেশ আমরা একত্রে কারো কাছে ইজারা দেয় নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বীরা ঢাকা, বীরা ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা। আসল লাঠি তৈরি করো, আসল লাঠি তৈরি করো, আওয়ামী লীগের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয় নাগরিক কমিটি সহ বৈষম্য বিরোধী এবং বাংলাদেশের তরুণ ছাত্র রাজনীতিবিদ এবং ছাত্র নেতাগণ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে জানিয়ে দিব বাংলাদেশ বাহিরের মতো রাজনীতি চলে না, বাংলাদেশ একমাত্র বাংলাদেশের রাজনীতি করবো। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ দেখার লক্ষ্যে এবার আপনাদের সামনে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করার লক্ষ্যে আজকের পূর্ব ঘোষিত কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ছাত্র নেতা মাহবুব হাসান।
আমি উদাত্ত আহ্বান করতে চাই, আমাদের।
মুসলিম জাতীয়তাবাদী ভাইদের মাধ্যমে, বাংলাদেশের মুসলিম জাতীয়তাবাদী ভাইদের মাধ্যমে ফিলিস্তিন আমাদের ভাই, আমরা আদিকাল থেকে ফিলিস্তিনকে ভালোবেসে এসেছি। আমরা মুসলমানকে
জানো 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 জানো,
তখন আমাদের মুসলিম জাতীয়তাবাদী, মুসলিম আরব
জানো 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 জানো,
জাতিরা,
এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, এই আবাসের লাঠি তৈরি করো, এই আওয়ামী লীগকে ব্যান করো।
কিন্তু তারা আক্রমণ করেছে। আমরা জাতীয়তাবাদী তাদের তারা লিপ্ত হয়েছে।
গুলামি না আজাদি, গুলামি না আজাদি, গুলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা।
তোমরা যদি আমাকে নির্বাচিত করো, তাহলে আমরা ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করে দিব।
অ্যাকশন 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 অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, কোটি জনতার অ্যাকশন।
আরবীয় বাংলাদেশ জাতীয়তাবাদীরা
তুমি কে, আমি কে?
হয়ে ডোনাল্ড ট্রাম্প আবার সেই ইহুদিবাদীদের কথায় লিপ্ত হয়ে মুসলমানকে
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, আজকে আমাদের ব্যানার বাংলাদেশ থেকে চিরতরে আমরা সামাজিকভাবে আওয়ামী লীগকে বয়কট করেছি এবং রাষ্ট্রীয় বিচার কাঠামো থেকে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই। ওই নিষিদ্ধ করার লক্ষ্যে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি এনামুল হক ফারুকী। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি এনামুল হক ফারুকী।
প্রতি সংহতি জানাচ্ছি, আমরা বাংলাদেশ থেকে সংহতি জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিহি।
আমরা বাংলাদেশ রাষ্ট্রের থেকে বলতে চাই, আপনারা আপনারা ফিলিস্তিনের পাশে রাষ্ট্রীয়ভাবে দাঁড়ান।
আজকে এই তাওহীদি চত্বরে দাঁড়িয়ে আমাদের সবচেয়ে সর্বপ্রথম মনে পড়ে বিগত ফ্যাসিস্ট হাসিনার জুলুম নির্যাতনের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারী কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে।
আমরা আমাদের প্রধান নবীদের নিয়ে আমাদের
হযরতের সাথে আমরা বারবার এখানে দাঁড়িয়েছি, মাজলুমদের জন্য আমরা এখানে কথা বলেছি এবং জুলুম নির্যাতনের একের পর এক শিকার হয়েছি। এ হাসিনা বিগত পনেরো বছরে তাওহীদি জনতার কাউকে ঘরে স্থির হতে থাকতে দেয়নি। এখনো তারা তাদের সেই জুলুম নির্যাতনের স্টিম রোলারের শিকার হয়ে আমরা এখনো ঘরে থাকতে পারি না। হসপিটাল টু হসপিটাল ঘুরে ফিরে বেড়াতে হয় আমাদের। এমন পরিমাণ জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, জুলুম নির্যাতনের বুলডোজার চালিয়েছে, আল্লাহর গজবে তাদের আস্তানা আজকে বুলডোজারে ধ্বংস হয়ে গিয়েছে। কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী জীবনের শেষ সময়গুলোতে বারবার একটা কথা বলতেন, আল্লাহ হাসিনাকে ধর, আল্লাহ হাসিনাকে পাকড়াও কর। অবশেষে হাসিনা পাকড়াও হয়েছে। ওই হাসিনা।
আমরা বাংলাদেশে দেখতে চাই না। হাসিনা যে পরিমাণ জুলুম নির্যাতন স্টিম রোলার আমাদের উপর চালিয়েছে, হাসিনাকে শুধু একবার নয় হাজারবার ফাঁসির কাছে দাঁড় করালেও তার শাস্তি শেষ হবে না। এখানে বিজ্ঞজনরা আছেন, ওনারা কথা বলবেন। আমি অনেক অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাই এবং মৃত্যুর শেষ মুহূর্তের আগ পর্যন্ত হাসিনার বিচার দেখে যেতে চাই।
সম্মানিত উপস্থিতি, এদেশ আওয়ামী লীগের দেশ নয়, এদেশ তাওহীদি জনতার দেশ। আগামী বাংলাদেশ আমরা নির্মাণ করবো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না, ছাড়বো না। সম্মানিত উপস্থিতি, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যানারে এবার আপনাদের সামনে বক্তব্য দিবেন ছাত্র জনতা কাজী বাজার।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই তৌহিদি জনতা আলেম ওলামা দুই হাজার তেরো সালে শাপলায় রক্ত জড়িয়েছে, জীবন দিয়েছে। একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে রক্ত জড়িয়েছে, জীবন দিয়েছে। চব্বিশ সালে রক্ত জড়িয়েছে, জীবন দিয়েছে। এদেশের তৌহিদি জনতা আলেম ওলামা হাসিনা বিরোধী আন্দোলন বহু আগ বহু আগ থেকেই করে আসছে। তারা হাসিনাকে বিতাড়িত করাই শান্ত হয়েছে। আবার আমরা রাজপথে নেমেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই লীগের দ্বারা সবচেয়ে বেশি মাজলুম হয়েছে এদেশের তৌহিদি জনতা আলেম ওলামা। তাই তো তাই তো আমরা আয়নাঘরের দেয়ালে দেখতে পাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয়নাঘরের দেয়ালে দেখতে পাই আল্লাহ আল্লাহ। আয়নাঘরের দেয়ালে আমরা দেখতে পাইনি কোন নাস্তিক, কোন শাহবাগী অথবা অন্য কোন ধর্মের বাণী। সুতরাং চব্বিশ পরবর্তী যে স্বাধীনতা আমরা দেখছি, এই স্বাধীনতা একমাত্র তৌহিদি জনতার ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য এটাই যে এখনো পর্যন্ত এই তৌহিদি জনতাকে আওয়ামী স্টাইলে হুমকি দামকি দেওয়া হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এক আল্লাহতে বিশ্বাসী, আমরা উদারপন্থা অবলম্বন করি, আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, আমরা ছাড় দেই, কিন্তু মনে রাখবেন আমাদের মাঝেই রয়েছে আলী, আমাদের মাঝেই রয়েছে আবু বকর, আমাদের মাঝেই রয়েছে ওমর। সুতরাং সুতরাং আপনারা আমাদের সাথে খেলতে আসবেন না। যদি আপনারা আমাদের সাথে খেলতে আসেন তাহলে আপনাদেরকেও হাসিনার মতো মাঠের বাহিরে আউট করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ সরকার খুনি হাসিনা বিগত পনেরো বছর এদেশের তৌহিদি জনতার উপর যে গুম খুন নির্যাতন চালিয়েছে, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছে, এদেরকে নিষিদ্ধ করার জন্য এর বাইরে কোনো কারণ অথবা প্রয়োজন প্রমাণের প্রয়োজন হয় না।
সুতরাং অচিরেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের সমাবেশ সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি নড়েচড়ে বসুন, আপনি বিপ্লবী সরকার হয়ে উঠুন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। পিলখানা হত্যাকাণ্ড থেকে নিয়ে এখন পর্যন্ত সকল খুনিদের বিচারের আওতায় আনুন। এদেশের তৌহিদি জনতা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাষ্ট্র যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, রাষ্ট্র যদি আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়, তাহলে এদেশের তৌহিদি জনতার নেতৃত্বে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আওয়ামী লীগ আমাদেরকে ভারতের গোলামি শিখিয়েছে। আমরা বাংলাদেশে ভারতের গোলামি করবো না, আমরা গোলামি মানি না, গোলামি মানবো না। আগামীর বাংলাদেশে কোনো রাষ্ট্রের গোলামি চলবে না। বাংলাদেশ হবে, বাংলাদেশে বাংলাদেশিরা রাজনীতি করবে, বাংলাদেশে বাহিরাগত কারো রাজনীতি চলবে না। আমরা বাংলাদেশে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে সহায়তা করবো। সংগ্রামী উপস্থিতি, এবার আপনাদের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের লক্ষ্যে বক্তব্য প্রদান করবেন মাওলানা মাহদি হাসান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি দু তিনটে কথা বলতে চাই। এই আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? আজকে দেখেন, আমরা দেখেছি এই দলটি যেইভাবে সাংবিধানিক অধিকার, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকার হরণ করেছিল, ঠিক তেমনিভাবে এদেশের মানুষের উপর হত্যা, গুম, খুন এবং ত্রাসের রাজনীতি করে গিয়েছে। অপরাধমূলক কোন কার্যকলাপ তারা তাদের বাকি ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে তারা গণবিরোধী রাজনীতি করে এদেশে এক প্রকার স্বৈর শাসন প্রতিষ্ঠিত করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ এর স্বীকৃতি দিয়ে গত পরশুদিন জাতিসংঘ বিবৃতি প্রদান করেছে। অতএব যেই জাতিসংঘ বলেছে এই আওয়ামী লীগের নেতৃত্বে, এখনই হাসিনার নির্দেশে এই মোদী বিরোধী আন্দোলন সহ এই জুলাইয়ের আন্দোলনে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলতে চাই, আপনাদের যত সাপোর্ট দরকার সমস্ত সাপোর্ট চলে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।
চাই এদেশের মানুষ আপামর তৌহিদি জনতা অন্য সরকার পদে নিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এদেশে বিদেশে কোন রাজনীতি, বিদেশে কোন প্রেসক্রিপশন নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা এই অপরাজনীতি ভেঙে দিতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী তৌহিদি জনতা, এবার আপনাদের সামনে আওয়ামীলীগ নিষিদ্ধ।